অনেক জল্পনা কল্পনার পর অবশেষে দেশে ফিরলেন ঢাকার সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান। আজ বিকেলেই ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে দেখা গেল তাকে একেবারে ফ্রেশ লুকে। স্কাই ব্লু স্যুট সেট, সঙ্গে সিলভার জুতো, মাথায় কালো গুচ্চি ক্যাপ আর চোখে স্মার্ট সানগ্লাস। পুরো লুকটাই ছিল এক কথায় স্পোর্টি ও স্টাইলিশ, যা শাকিব ভক্তদের কাছে নিঃসন্দেহে নতুন ফ্যাশন ট্রেন্ড হয়ে যাবে। জানা যায়, প্রায় দুই মাস আগে ছেলে শেহজাদ খান বীর ও মা বুবলিকে নিয়ে আমেরিকায় পাড়ি জমিয়েছিলেন শাকিব খান। সেখানে ছেলে ও বুবলির সঙ্গে একান্ত সময় কাটিয়েছেন তিনি। এমনকি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে তাদের একের পর এক রোমান্টিক ছবি, যা দেখে অনেকেই বলছেন শাকিব বুবলি এখন একেবারেই কাছাকাছি, কারণ প্রিয় তারকার এমন সুখী মুহূর্ত তারা বহুদিন পর দেখল। তবে এবার এই তারকা ফিরলেন দেশে, আর সামনে অপেক্ষা করছে বড় চমক। জানা গেছে, এবার তিনি পুরো মনোযোগ দেবেন তার আসন্ন সিনেমা সোলজারে। সিনেমাটি ঈদ ছাড়াই মুক্তি পাবে, তাই দ্রুত গতিতে শেষ হবে শুটিং। সবচেয়ে বড় চমক, গোপন সূত্রে জানা গেছে এই সিনেমায় শাকিব খানের নায়িকা হিসেবে থাকছেন এক নয় দুজন জনপ্রিয় মুখ, তানজিন তিশা এবং জান্নাতুল ফেরদৌস ঐশী। দুজনকেই নিয়ে সাজানো হয়েছে সিনেমার গল্প। তাহলে বোঝাই যাচ্ছে সোলজার হবে একেবারেই হাই ভোল্টেজ বিনোদনের সিনেমা। সিনেমাটি নিয়ে খুবই এক্সাইটেড শাকিব ভক্তরা, কারণ আমেরিকায় রোমান্টিক মুহূর্ত কাটানোর পর এবার তিনি ফিরছেন নতুন সিনেমার জগতে, ফিরছেন বড় পর্দায়। সো ভিউয়ার্স, শাকিব খানের নতুন সিনেমাটির জন্য আপনারা কতটুকু এক্সাইটেড জানাতে পারেন ভিডিও নিচের কমেন্ট বক্সে।